নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি Moutusi Sengupta, পানাগড়ে থাকি। তা আমি কান্তাতে গেছিলাম বাজার করতে। আর খুব গরম ছিল, খুব রোদ ছিল। রোদের সময় আমাদের খুব ইচ্ছা হলো যে একটু কুলপি বা মালাই টাইপের কিছু খাই। তা এইগুলো ছিল 40 টাকা একটা নিয়েছিল, এই যে যেটা কাজু কিশমিশ আইসক্রিম দিয়েছে, আর একটা ছিল 30 টাকা। তা জিনিসটা আমার কাছে অপূর্ব লেগেছে খেতে। তা আপনারা কে এই জিনিসটা খেয়েছেন অবশ্য কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। হ্যাঁ, যতটুকু পারা যায় ততটুকু ভিডিও আমি দেওয়ার চেষ্টা করছি নতুন নতুন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই কিন্তু একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। তা টাটা, বাই বাই আজকের মতন। আর একটা কিন্তু 40 টাকা, একটা 30 টাকা আমাদের এখানে দুর্গাপুরে। আপনার ওখানে কত করে দাম নেয় এই জিনিসটা অবশ্যই কিন্তু জানাবেন। টাটা, বাই বাই, আজকের মতন এইখানে রাখলাম। আবার নেক্সট ভিডিও আসছে, নতুন ভিডিও, তা দেখার জন্য রেডি থাকবেন।